আইটি এবারে ভিডিও করো নাকি আমার দানার বই, আইটি এবারে ভিডিও করো, আল্লাহ দিলে কেজিতে পঞ্চাশ শতক লাগাবো।
কেজিতে পঞ্চাশ শতক কম হয়ে গেছে, কেজিতে ষাট শতক লাগানোর তো টার্গেট সবারই।
আমাদের অত আশাই নেই, আমাদের পঁয়তাল্লিশতে পঞ্চাশ হলে এনাফ।
খায়রুল ভাই নিজের জমি না লাগাইয়েই তার আগেই দানা এক কেজি অলরেডি বিক্রি করে ফেলছে, দেড় কেজি।
দেড় কেজি
তো ভাই কয় টাকা করে বিক্রি করছেন?
আঠারো হাজার টাকা কেজি।
আঠারো হাজার টাকা কেজি। অলরেডি দেড় কেজি বিক্রি হয়ে গেছে। তো এখনো আতাল কেবল আজকে আতাল ভাঙলো, কাল থেকে যার কাছে বিক্রি করছে সে যদি লাগায় তো কাল থেকেও সে উঠোতে পারবে। যে রোদের ভোল্টেজ আজকে দিচ্ছে তো কোনো জায়গা যাওয়ার মতন কোনো কায়দা নেই।
হুম, ভালো রে তাপ আছে, এইরকম তাপের দরকার আমার দানার বইতে।
দানার জমি একটু নরম আছে, রোদের তাপ হলে পারে
তাহলে এরম নড়লে উঠলাম যাচ্ছে, অসুবিধা নেই।
জোর ধরলে।